জনগণ, সাংবাদিক সমাজ, রাজনীতিবিদ, রাজনৈতিক দল সবাই মিলেমিশে একসাথে কাজ করলে এভাবেই সফলতা আসে এবং সামনের দিনে জনগণের বিজয় হবেই। দর্শক, একটা খবর, পুলিশ কর্মকর্তাদের সম্পদের বিষয়ে তদন্ত চলছে আইজিপি। এর মানে যেই পুলিশ বা পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন তারা সাংবাদিকদের হুমকি ধামকিও দিয়েছে, পুলিশের বর্তমান এবং সাবেক কর্মকর্তাদের বাঁচানোর জন্য নানান চেষ্টা করেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে এই দাবি উত্থাপন করারও প্রক্রিয়া তারা গ্রহণ করেছে যে পূর্বানুমতি নিতে হবে পুলিশের সাবেক বর্তমান কর্মকর্তাদের দুর্নীতির বা অভিযোগের তদন্ত করতে। কিন্তু না, জনগণ যেখানে ঐক্যবদ্ধ, সাংবাদিক সমাজ, সরকারপন্থী সাংবাদিক, আওয়ামী সাংবাদিক, বিএনপিপন্থী, জামাতপন্থী সাংবাদিক সবাই মিলে যখন ঐক্যবদ্ধভাবে কাজ করেছে, রাজনৈতিক দলগুলো যখন সুর মিলিয়েছে, যুক্তরাষ্ট্রও বাংলাদেশের জনগণের সাথে সুর মিলিয়েছে, সবাই মিলেমিশে ঐক্যবদ্ধভাবে যখন কাজ করেছে, তখন কিন্তু পুলিশের আইজিপি বলতে বাধ্য হয়েছে পুলিশ কর্মকর্তাদের সম্পদের বিষয়ে তদন্ত চলছে। এর মানে এই যে সেটিং ডিআইজি বা আরও যাদের বিরুদ্ধে অভিযোগ, গণমাধ্যমের রিপোর্ট, সবার বিরুদ্ধে এখন তদন্ত করছে তারা। বিভাগীয় তদন্ত চলছে, দুদক তদন্ত করছে এবং তারা কিন্তু যেমন বরিশাল রেঞ্জের একজন ডিআইজি জাস্ট ইত্তেফাকের একটা রিপোর্ট, তার ফলে কিন্তু তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সাথে সাথে তদন্তের আগেই প্রাথমিক পদক্ষেপ কিন্তু নিয়েছে। তো এভাবেই কিন্তু জনগণ, সাংবাদিক, রাজনৈতিক দল সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারলে সফলতা আসবে। এভাবে আমরা যদি ভোটাধিকার পুনরুদ্ধারও সবাই মিলেমিশে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, বাংলাদেশে ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে। এখন দুর্নীতির বিরুদ্ধে রাজনৈতিক দল, সুশীল সমাজ, সাংবাদিকরা যেভাবে একসাথে সোচ্চার, ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠায়, গণতন্ত্র পুনরুদ্ধারে কিন্তু সবাই মিলে এইভাবে একসাথে সোচ্চার নয়। এই কারণে ভোটাধিকারের ক্ষেত্রে সফলতা আসছে না, কিন্তু দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে কিন্তু এই সফলতা আসছে। যাই হোক, এটাও বা কম কিসে, আমরা একটু মাননীয় আইজিপির বক্তব্যটা একটু দেখতে চাই। বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলেছেন, মহাপরিদর্শক সাবেক নয়, আব্দুল্লাহ আল মামুন বলেছেন, পুলিশ কর্মকর্তাদের সম্পদের বিষয়ে তদন্ত চলছে, তদন্তে আসল তথ্য বেরিয়ে আসবে। দেখেন, এই যে পরিমাণে সাকলাইনের যে ঘটনায় সাকলাইনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে এখানেও কিন্তু অনেক ইঙ্গিত দেওয়া হয়েছে। এর মানে জনগণ সোচ্চার বলে, সাংবাদিক সমাজ সোচ্চার বলে, এই সাকলাইনদের সেই অনৈতিকতা নিয়ে রিপোর্ট হয়েছে বলে সাকলাইনরা কিন্তু পার পায়নি। এভাবে কেউ পার পাবে না, ঘটনাটা কিন্তু সিরিয়াস, বাধ্য হবে। জনগণের উপরে কেউ নাই, জনগণ সোচ্চার হলে পুলিশ টুলিশ কিচ্ছু না, বাধ্য হবে তারা জনগণের দাসত্ব করতে, জনগণের সেবা করতে, জনগণের গোলামি করতে। জনগণের গোলামি করে করাই তাদের কাজ, জনগণের উপরে কেউ নেই। জনগণের সেবা দিবে, জনগণের জন্য শৃঙ্খলার জন্য কাজ করবে। জনগণই তো রাষ্ট্রের মূল মালিক, অতএব মালিকের গোলামি, মালিকের সার্ভেন্ট হচ্ছে পুলিশ। জনগণ মালিক, আর সেই মালিকের সার্ভেন্ট হচ্ছে পুলিশ। বলে না যে পাবলিক সার্ভেন্ট।
পুলিশ কর্মকর্তাদের সম্পদের বিষয়ে সাম্প্রতিক গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন এবং পুলিশ সদর দপ্তরের প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করতে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সাংবাদিকদের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। এর মানে বড় বড় কথা বলে পরবর্তীতে যথেষ্ট নরম সুর পুলিশের আমরা দেখেছি, সাংবাদিক নেতাদের সাথে বৈঠক, এর মানে সাংবাদিকদের বিজয়, জনতার বিজয়, সফলতা এভাবেই হবে। সাংবাদিকরা অনড় থাকলে অনেক কিছুই হয়, আমরা এবার দেখলাম। সংবাদ মাধ্যমের পাওয়ার, সোশ্যাল মিডিয়ার পাওয়ার, ফেসবুকের পাওয়ার, এক সৈয়দ আবদুল্লাহর একটা পোস্টের জের ধরে মতিউরের শত কোটি টাকার সাম্রাজ্য ধ্বংস হয়ে গিয়েছে, তছনছ হয়ে গিয়েছে। কি পাওয়ার দেখলেন তো? অতএব আপনারা বেশি বেশি সোশ্যাল মিডিয়ায় কাজ করবেন, আমাদের ভিডিও বক্তব্য এগুলো লাইক করবেন, শেয়ার করবেন, আপনারাও ভিডিও বানাবেন, বক্তব্য দিবেন, ফেসবুকে লিখবেন। এর মারাত্মক এক পাওয়ারে এক পোস্টে মতিউরের শত হাজার কোটি টাকার সম্পদ যেরকম ভূপাতিত হয়েছে, এরকম আরও অনেক কিছু হতে পারে। গণতন্ত্র পুনরুদ্ধার এভাবে হতে পারে। এক ধ্রুবরাঠি ভারতের মোদির বারোটা বাজিয়ে দিয়েছে, তার কি ঘটে, সংবাদ মাধ্যম কি করতে পারে আপনারা তো বুঝলেন, দেখলেন, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম হাতে কলমে। পরে আইজিপি বলেন, পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সঙ্গে সাংবাদিকদের বৈঠক হয়েছে, আশা করি বিষয়টা আলোচনার মধ্যে দিয়ে নিরসন হবে। এর মানে পুলিশ কঠোর অবস্থান থেকে কিছুটা হলো সরে এসেছে, আমরা এটাই দেখছি। এছাড়া পরিমণি সাকলাইন ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নে আইজিপি আরও বলেন যে যে কোনো অনৈতিক কর্মকাণ্ডের ব্যাপারে বাংলাদেশ পুলিশ জিরো টলারেন্স নীতি অনুসরণ করে। যে অভিযোগ পাওয়া গেছে সেটি প্রমাণিত হওয়ায় সাকলাইনের বাধ্যতামূলক অবসর দেওয়া হয়। বাধ্যতামূলক অবসর, চাকরি নেই, এটা কিন্তু বড় শাস্তি। এর মানে শৃঙ্খলার জন্যে বাধ্য হবে এরকম আরও অনেককে বড় বড় শাস্তি দিতে। ডিআইজি জামিল কি অবস্থায় পড়েন আমরা দেখি। তিনি বলেন, বাংলাদেশ পুলিশ প্রায় একশো বছরের উপরে দায়িত্ব পালন করে আসছে। দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে আমরা কাজ করে আসছি। এ সময় খুলনা অঞ্চল সন্ত্রাসের জনপদ ছিল। একসময় প্রধানমন্ত্রী সন্ত্রাসের জঙ্গিবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছেন। সে নীতির আলোকে আমরা দায়িত্ব পালন করেছি। সন্ত্রাস এবং জঙ্গিবাদ নিয়ন্ত্রণে ভিন্নমুখী পদ্ধতি গ্রহণ করা হয়েছে। এগুলো কমন কথা, এটা তো তারা করবে, এটা তাদের দায়িত্ব, কাজ, এটা নিয়ে গর্বের কিছু নেই। তিনি বলেন, বাংলাদেশ পুলিশ জনগণের কল্যাণে কাজ করে, পুলিশের ইউনিট প্রথা। যাই হোক, মূল কথা এটাই যে জনগণ সোচ্চার বলে, সাংবাদিকরা সোচ্চার বলে পুলিশ নরম হয়ে এখন অভিযুক্তদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে।